স্বামীর চেয়ে আপন কেউ হয় না। আপনার স্বামী যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ সবার কাছে আপনার দাম আছে। একবার স্বামীর থেকে আলাদা হয়ে দেখুন, তখন এই সমাজ আপনাকে বুঝিয়ে দিবে একজন স্বামী আল্লাহর দেওয়া কত বড় নিয়ামত। তাই স্বামী থাকতেই মূল্য দিতে শিখুন। স্ত্রীকে অবহেলা করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ, কারণ স্ত্রীকে স্বামীর পায়ের হাড় থেকে তৈরি করা হয়নি যে তাকে পায়ের নিচে রাখবে, বরং স্ত্রীকে স্বামীর পাঁজরের বাঁকা হাড় থেকে তৈরি করা হয়েছে যাতে করে স্বামীর হৃদয় জুড়ে থাকে। তাই স্ত্রীকে অবহেলা না করে হৃদয় জুড়ে আগলে রাখুন, দেখবেন সংসারে শান্তির অভাব হবে না। সত্যিই কোটি টাকার বাড়ি গাড়ির চেয়ে একটা নেক বিবি অনেক দামি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য বলেছেন, দুনিয়ার সব কিছুই এক একটা সম্পদ, তন্মধ্যে সর্বোত্তম সম্পদ হল নেক স্ত্রী। আসলে কি জানেন, বেশি বিশ্বাস, বেশি আশা ভরসা আর বেশি ভালোবাসা মানুষকে কষ্ট আর দুঃখ ছাড়া কিছুই দিতে পারে না। স্বামী নামক মানুষটাকে কখনো অবহেলা করবেন না, কারণ আপনার স্বামীর ভেতরেই আপনার জান্নাত, আপনার স্বামীর ভেতরেই আপনার জাহান্নাম। স্বামীর মনকে খুশি রাখতে পারলে আল্লাহ আপনাকে জান্নাতে যাওয়ার জন্য দরজা খুলে দিবেন। তাই কখনো স্বামীকে অবহেলা করবেন না। স্বামী স্ত্রীর সম্পর্কে এই ৭টা নিয়ম মেনে চললে ঝগড়াও হবে না, দূরত্বও বাড়বে না। কখনো একে অপরের কাছে কোনো কিছু লুকাবেন না। একে অপরের সাথে বন্ধুত্বের মতো আচরণ করবেন। ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া বড় করবেন না। স্বামী স্ত্রীর নিজস্ব কথা অন্যকে জানাবেন না। দুজনের মধ্যে কখনো তৃতীয় ব্যক্তিকে ঢুকতে দিবেন না। নিজের দোষটা স্বীকার না করে একে অপরের উপর চাপিয়ে দিবেন না। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, গতকালের ঝগড়ার জন্য পরের দিন পর্যন্ত কথা বলা বন্ধ করবেন না। সারাদিনের কর্মব্যস্ততা শেষে বাসায় এসে স্ত্রীর একটু ভালোবাসায় আপনি যে শান্তি পাবেন, সেটা পুরো দুনিয়া ঘুরিয়ে আসলেও পাবেন না। কারণ আল্লাহ স্বামীর জন্য তার স্ত্রীকে পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত হিসেবে পাঠিয়েছেন। স্ত্রীর সাপোর্টে অনেক দুর্বল স্বামীও সবল হয়ে যায়, অন্যদিকে স্ত্রীর অপমানে অনেক সুস্থ পুরুষও অসুস্থ হয়ে যায়। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। শিক্ষা শুধু বই থেকে পাওয়া যায় না, কাছের মানুষগুলো থেকেও অনেক বেশি শিক্ষা পাওয়া যায়, আর সেই শিক্ষাই হলো বাস্তব শিক্ষা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের স্ত্রীরাও জান্নাতি হবে যে স্ত্রী অধিক প্রণয়িনী, সন্তানদাত্রী, বারবার ভুল করে বারবার স্বামীর নিকট আত্মসমর্পণকারিণী, যার স্বামী রাগ করলে সে তার নিকট এসে তার হাতে হাত রেখে বলে, আপনি রাজি না হওয়া পর্যন্ত আমি ঘুমাবই না।